খাগড়াছড়ি জেলার গুমাইরা উপজেলার রামেসু বাজারে সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ড ও সহিংসতার ঘটনায় পুরো বাজার এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার রাত থেকে শনিবার ভোর পর্যন্ত অজ্ঞাত দুর্বৃত্তরা বাজারে হামলা চালিয়ে অন্তত ৫০টিরও বেশি দোকানপাট ও বেশ কয়েকটি বসতঘরে আগুন লাগিয়ে দেয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো বাজারে। দোকানের আসবাবপত্র, মালামাল, এমনকি মোটরসাইকেল সহ ব্যক্তিগত যানবাহনও পুড়ে ছাই হয়ে যায়। অনেক বাসিন্দা কোনো কিছুই সাথে নিতে না পেরে খালি হাতে রাস্তায় নেমে আসেন। ফলে প্রায় সব পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এই ঘটনায় বাঙালি ও পাহাড়ি উভয় সম্প্রদায়েরই ক্ষতি হয়েছে। স্থানীয় সূত্র জানায়, কমপক্ষে ৩ জন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মধ্যে অনেকেরই দোকানপাট ও জীবিকা নির্বাহের একমাত্র পথ ধ্বংস হয়ে গেছে। পুড়ে যাওয়া ঘর থেকে পাওয়া গেছে কেবল ছাই হয়ে যাওয়া আসবাবপত্র, রান্নার সামগ্রী, সেলাই মেশিন, বই খাতা ও বিভিন্ন নথিপত্রের অবশিষ্টাংশ। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো কান্নায় ভেঙে পড়ে দ্রুত ত্রাণ ও পুনর্বাসনের দাবি জানিয়েছেন। ঘটনার সূত্রপাত হয়েছিল জেলার অন্য প্রান্তে ঘটে যাওয়া একটি কিশোরী ধর্ষণের ঘটনার প্রতিবাদে আয়োজিত অবরোধ কর্মসূচি থেকে। সেই ঘটনার রেশ এসে গুমাইরার ভয়াবহ সহিংসতায় রূপ নেয়। এলাকাবাসী প্রশ্ন তুলেছেন, অন্য স্থানের একটি ঘটনার জেরে কিভাবে এত দূর গিয়ে বাজার পুড়িয়ে দেওয়া হলো এবং কেন এই সহিংসতা ছড়িয়ে পড়ল? ঘটনার পরপরই সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি ঘটনাস্থলে মোতায়েন করা হয় এবং পুরো এলাকায় চেকপোস্ট বসিয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গুইমার সহ আশেপাশের পাড়া মহল্লায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে বলে জানানো হয়েছে। তবে ক্ষতিগ্রস্ত মানুষরা অভিযোগ করেছেন, এখনো পর্যন্ত তেমন কোনো সরকারি সহায়তা বা স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যকর উপস্থিতি তারা দেখতে পাননি। কেন? আইনশৃঙ্খলা বাহিনী সময় মতো গিয়ে যদি কোনো সমাধান দিতে না পারে, পরে গিয়ে বলে আইন নিজের হাতে তুলে নেবেন না, তাহলে তারা কেন কোনো ব্যবস্থা করতে পারে না? স্থানীয়দের দাবি, দ্রুত ক্ষতিপূরণ ও পুনর্বাসনের ব্যবস্থা করা হোক এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। একই সঙ্গে পাহাড়ি বাঙালি জনগোষ্ঠী একসাথে বসবাসের দীর্ঘ ঐতিহ্য অক্ষুণ্ণ রাখতে শান্তিপূর্ণ সহাবস্থান পুনরুত্থানের আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। ধন্যবাদ, সাথে আছি I writer.